আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শুকরের ফজিলত, আল্লাহ শুকর আদায় করার ফজিলত নিয়ে কথা বলবো। কারণ আল্লাহ তাবারক তাআলা যারা আল্লাহ শুকর আদায় করে না, আল্লাহ তাদেরকে কখনো পছন্দ করেন না। এবং আল্লাহ তাআলা বলছেন, আমি তাদের কাছ থেকে আমি যে নিয়ামত দিয়েছি তা ছিনিয়ে নেই, এবং যারা আমার শুকর আদায় করে আমি তাদেরকে নিয়ামত বাড়িয়ে দিই। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার শুকর আদায় করো তাহলে আমি তোমাদেরকে আমার নিয়ামত আরও বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা না শুকরি করো তাহলে জেনে রেখো আমার আযাব বিশাল কঠিন। অর্থাৎ আমি তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছি যার উপর তোমরা শুকর আদায় করো না, আমি সেই সমস্ত নিয়ামত ছিনিয়ে নিব এবং তোমাদেরকে খারাপ অবস্থায় ফেলে দেব, তোমাদের দুনিয়া ধ্বংস করে দেব। এবং যারা শুকর আদায় করে না আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন এবং তিনি জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আসেন, তখন তিনি মেয়েদের পাশ দিয়ে যাচ্ছিল, মেয়েদেরকে লক্ষ্য করে বলল, ইয়া মাশারান নিসা, হে মেয়েদের জামাতেরা শুনো। সবাই লক্ষ্য করল। তখন আল্লাহ নবী সাল্লাম বললেন, আমি অধিকাংশ মেয়ে জাহান্নামী জাহান্নামী মেয়েদেরকে দেখেছি, জাহান্নামের মধ্যে আমি অধিকাংশ মেয়েদেরকে দেখেছি, মেয়েরাই জাহান্নামের মধ্যে বেশি সংখ্যায় রয়েছে। তখন মেয়েরা বলল, কেন হে আল্লাহ নবী সাল্লাম, আমরা কি করেছি? আল্লাহ নবী সাল্লাম বলছেন, তোমরা তো স্বামীর শুকর আদায় করো না, তোমরা স্বামী শুকর আদায় করো না। অর্থাৎ মেয়েরা কিন্তু শুধু স্বামী নয়, মানুষের শুকর আদায় কম করে। অনেক বাপ তাদেরকে কত কষ্ট করে বিয়ে দেয়, শেষকালে বাপকে ওরা দেখতে পারে না। হ্যাঁ, অনেক অনেক কিছু না শুকরা, মানে ওরা অকৃতজ্ঞ হয়ে থাকে মেয়েরা, এই জন্য ওরা জাহান্নামে তাদের সংখ্যাটা বেশি। তো বন্ধুরা, না শুকর হইলে তা এ অবস্থা আপনার হয়ে যাবে। তো আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইন্না হাদায়না সাবিলা ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা, আমি মানুষকে রাস্তা দেখিয়ে দিয়েছি, হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছি। এখন মানুষ কি করবে? ইম্মা শাকিরা ইম্মা কাফুরা, সে এখন শাকিরা শুকর গুজার বান্দা হইতে পারে, ও ইম্মা কাফুরা অকৃতজ্ঞ বান্দা হইতে পারে। তেমনি আল্লাহ তাআলা যারা সবুর করবে তাদেরকে উত্তম বদলা দেওয়ার ঘোষণা করেছেন কোরআনের মধ্যে। যেমন আল্লাহ বলছেন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ, ওয়াসানাজিশ শাকিরিন, অর্থাৎ আমি অতি শীঘ্রই অবশ্যই অবশ্যই শুকরকারীদেরকে আমি বদলা দিব, উত্তম বদলা দিব, আল্লাহ ঘোষণা করছেন। তো আল্লাহ তাবারক তাআলা তেমনি নূহ আলাইহিস সালামের একটা গুণ বর্ণনা করছেন কোরআনের মধ্যে, সেটা হচ্ছে ইন্নাহু কানা আবদান শাকুরা, সে আমার শুকর গুজার বান্দা ছিল, অর্থাৎ সে আমার খুব শুকর আদায় করত। তেমনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা গুণ বর্ণনা করছেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, শাকিরান লিআনআমি, অর্থাৎ সে আমার নিয়ামতে শুকর আদায় করত। তো বন্ধুরা, যে ব্যক্তি আল্লাহর নিয়ামতে শুকর আদায় করে, অর্থাৎ সবসময় আল্লাহ নিয়ামত যখন ভক্ষণ করে, ভোগ করে, তখন যখন বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ তাবারক তাআলা তার জন্য নেকির পাহাড় লেখেন, নেকির পাহাড় লিখে দেন তার জন্য আল্লাহ তাবারক তাআলা। তো এই ব্যাপার শুধু তাই নয়, এবার শুকরের আরও অসংখ্য ফজিলত কোরআনের মধ্যে বর্ণিত আছে, ঠিক আছে। তো আমি এখানে সব বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য আমি কিছু বলবো না, শুধু এইটাই বলবো যে দেখুন শুকর দুই প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে জবানি শুকর, একটা হচ্ছে আমলি, অর্থাৎ নিজের কর্ম দিয়ে শুকর আদায় করা। জবান মানে মুখ, মৌখিক শুকর। মৌখিক শুকর আল্লাহ নবী সাল্লাম কীভাবে আদায় করতেন, অর্থাৎ তিনি যখন ঘুম থেকে জাগ জাগ্রত হতেন সকালবেলায়, তখন এই এই কথা বলে আল্লাহ শুকর আদায় করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকর আদায় করতেন, কারণ ঘুম একটা মৃত্যু, এই দ্বিতীয় মৃত্যু এইটা। তো এই মৃত্যু থেকে আল্লাহ তাআলা মানুষকে কি করে আবার জাগিয়ে দিয়েছেন, এর জন্য কি করা হয়, তার শুকর স্বরূপ এই দোয়াটা পড়তে হয়। তেমনই রাসূল সাল্লাম যখন খাবার খেতেন, খাবার খাওয়ার পর আল্লাহ শুকর আদায় করার জন্য এই দোয়াটা পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলি মিন্নি ওয়ালা কুওয়াতিন, এটা পড়তেন। তেমনই রাসূল সাল্লাম যখন পানি পান করতেন, তো তিন নিঃশ্বাসে পানি পান করতেন এবং প্রতিটা নিঃশ্বাসে তিনি কি বলতেন, আলহামদুলিল্লাহ। এভাবে তিনি কি করতেন, এই দোয়া পড়তেন, প্রতি নিঃশ্বাসে আলহামদুলিল্লাহ পড়তেন। তেমনি যখন বায়তুল খোলা থেকে বের হইতেন, পায়খানা প্রস্রাবখানা থেকে যখন বের হতেন, তখন তিনি এই দোয়াটা পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই বলে আল্লাহ শুকর আদায় করতেন। কারণ পেশাব পায়খানা এমন একটা জিনিস, অনেক সময় মানুষের পায়খানা বন্ধ হয়ে যায়, পায়খানা দুই দিন তিন দিন হয় না, ঠিক আছে বন্ধুরা। আর অনেকের পেশাব বন্ধ হয়ে যায়, কিন্তু যে আল্লাহ তাআলা মানুষের পেশাব পায়খানা মানে বের হওয়ার তৌফিক দান করেন, তাই আল্লাহ শুকর আদায় করার জন্য এই দোয়াটা আল্লাহ নবী সাল্লাম পড়তেন। তো এভাবে অসংখ্য দোয়া আছে, আমি কত বলবো এখানে। তো আল্লাহ নবী সাল্লাম এভাবে কি মৌখিক শুকর আদায় করতেন, ঠিক আছে। তো বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাম এভাবে তো মৌখিক শুকর আদায় করতেন। যেরকম আরও অনেক কিছু আছে। এই মালু আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামের জাতিকে এই বলে উপদেশ দিচ্ছেন, এ মালু আলা দাউদা শুকরা ও কালিলুম মিন ইবাদিয়া শাকুর। আল্লাহ অভিযোগ করছেন সূরা সাবা আয়াত নম্বর তেরোর মধ্যে তিনি বলছেন, হে দাউদ সম্প্রদায়, তোমরা কি করো, শুকরের শুকর শুকর আদায় করো, শুকর আদায় করো। এবং আমার আল্লাহ বলছেন ও কালিলুম মিন ইবাদিয়া শাকুর, আর আমার বান্দাদের মধ্যে খুব অল্প সংখ্যকই শুকর আদায় করে, অধিকাংশ না শুকরই করে। তো আল্লাহ তাআলা এভাবে এ কথা বলছেন। তো এভাবে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা লম্বা হাদিস বর্ণনা করছেন। সে হাদিসের মধ্যে তিনি বলছেন যে রাসূল সাল্লাম কি করতেন তিনি তিনি কি করতেন, সারা রাত তিনি নামাজ পড়তেন। সারা রাত নামাজ পড়ে কি কি হতো, তিনার পা ফুলে যেত, একেবারে ফুলে যেত, ফেটে যেত। তখন আমি বলতাম, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন কেন করছেন, এত লম্বা লম্বা নামাজ, এত ইবাদত কেন করছেন? কারণ আল্লাহ তাআলা তো আপনার পিছনের এবং আগের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তারপর আপনি কেন এত লম্বা লম্বা নামাজ পড়েন, সারা রাত জেগে জেগে ইবাদত করেন? তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, আফালা আকুনা আমি আবদান শাকুরা, আমি কি আল্লাহ শুকর গুজার বান্দা হব না? বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো সাঁইত্রিশ, মুসলিম দু হাজার আটশো কুড়ি। তো এ হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, এ ছিল আপনার রসুল সাল্লামের কি মৌখিক শুকর, মৌখিক। এবার আমলি শুকর কাকে বলা হয়? আমলি শুকর হচ্ছে আল্লাহ তাআলার নাফরমানি না করা, আল্লাহ তাআলার নাফরমানি না করা এবং আল্লাহ তাআলার ইবাদত পরিপূর্ণভাবে করা। হ্যাঁ, তো এ যেরকমভাবে এক আলেম, তিনার নাম হচ্ছে আব্দুর রহমান আস-সালামি, তিনি তিনার কিতাবে লেখছেন নামাজ আদায় করা এটা শুকর, রোজা রাখা আল্লাহ শুকর, রোজা রাখাটা কি এটা আল্লাহ শুকর। তেমন এবারে প্রতিটা ভালো কাজ করা আল্লাহকে রাজি করার জন্য সেটাও শুকর। এবং সব থেকে শ্রেষ্ঠ শুকর হয়েছে আল্লাহর হামদ বয়ান করা, অর্থাৎ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইত্যাদি। তেমনই আমলি শুকর, শুকর শুকরের মধ্যে সবচেয়ে প্রথম হচ্ছে কি, শুধু আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ইবাদত করা এবং তার সাথে কোনো কাউকে শরিক না করা, শুধু আল্লাহ তাআলার সামনে মাথা ঝুঁকানো, হ্যাঁ, আর কারোর সামনে মাথা না ঝুঁকানো। বর্তমানে অনেক মানুষ পীরের সামনে, তারপরে আপনার মাজারের সামনে মাথা ঝুঁকায়, সেজদা করে, এটা সম্পূর্ণ শিরক ভাই। তা এবার আল্লাহ আল্লাহ আল্লাহর সামনে একমাত্র মাথা ঝুঁকাইতে হবে, তাছাড়া কারোর সামনে মাথা ঝুঁকানো যাবে না। তেমনি আল্লাহ তাআলার নামে নজর নিয়াজ করতে হবে, গায়রুল্লাহর নামে কোনো নজর নিয়াজ মানা যাবে না। অথচ বর্তমানে অসংখ্য মানুষ কি করে আল্লাহর নামে নয়, তারা কি উরুস করে, মাজারের মধ্যে যায়, সেখানে কত গরু ছাগল নজর নিয়াজ মান মান্নত করে, সেইগুলো সেখানে গিয়ে জবাই করে। হ্যাঁ, তো এই সমস্ত শিরক বন্ধুরা, সম্পূর্ণ শিরক, এই সমস্ত করা যাবে না। শুধু আর শুধু একমাত্র আল্লাহ আল্লাহ তাআলার জন্য এসব করতে হবে। শুধু আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলাকে ছাড়া ও কারো কাছে চাওয়া যাবে না। এত আল্লাহ তাআলা ছাড়া যারা মাজারে যায়, সেখানে কবরে যায়, সেখানে গিয়ে তাদের কাছে চায়, হে দাতা বাবা আমাকে এই দাও সে দাও, আমার ঝুলি ভরে দাও, সম্পূর্ণ শিরক আর শিরক। কারণ চাওয়াটা আল্লাহর একটা ইবাদত, এই চাওয়া একমাত্র শুধু আল্লাহর কাছে চাইতে হবে, তাছাড়া কারো কাছে চাওয়া যাবে না। কেননা তা এটা এক, এটা একটা শুকর আদায়, ঠিক আছে? কারণ আল্লাহর কাছে চাওয়া, এটা আল্লাহর চাওয়া, এটা হচ্ছে একটা এবাদত। আর প্রতিটা এবাদত হচ্ছে আল্লাহ, এবাদত মানে আল্লাহ শুকর আদায় করা, ঠিক আছে বন্ধুরা? এত যে ব্যক্তি আল্লাহর কাছে চাইবে না, অন্যের কাছে চাইবে, অন্যের কাছে মাথা নত করবে, তো সে শিরক করলো। এত যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ বলছে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছে, অবশ্য হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নিকট এবং আপনার পূর্বে যত নবী রসুল পাঠিয়েছিলাম তাদের নিকট আমি ওহী করে ফেলেছিলাম যে যদি তোমরা শিরক করো তা লায়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ তুমি জাহান্নামী হয়ে যাবে। বালিল্লাহ, এত তোমরা ফাবুদ, এত তোমরা এক আল্লাহর জন্য ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, ওয়াকুম মিনাশ শাকিরিন, আর শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ কথা বলছেন। তো বন্ধুরা, এখান থেকে কি বুঝতে পারছেন? একমাত্র আল্লাহ শুকর আদায় করতে হবে, বেশি বেশি শুকর আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে নিয়ামত দান করবেন, আর যে নিয়ামত আপনার কাছে আছে সেটা আল্লাহ কখনো ছিনিয়ে নেবেন না। এত যারা না শুকরি করবে তাহলে কি হবে? আল্লাহ তাআলা তার দুনিয়া আযাব দেবে, আখিরাতে তার জন্য জাহান্নাম রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন ভিডিও তৈরি করি। আর এসব ভিডিও তৈরি করতে হলে অনেক কষ্ট করে তৈরি করি, কোরআন হাদিস বেছে বেছে। এত আপনারা যদি সঙ্গে না থাকেন সাবস্ক্রাইব করে তাহলে কী করে হবে? এত সবাই আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।